শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে আটটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। বোন পর্দাটা সরিয়ে দিল, তাহলে ঘরে একটু হাওয়া ঢুকবে। ওইদিকে জানালাও খুলে দিয়েছে, জানালার এক পাল্লা খুলে দেয় আর কি। আর এদিকে বোন হচ্ছে টুকটুক করে কাজ করা শুরু করে দিয়েছে। রাত্রিবেলা সেই কাশি, কাশিটা কমছে না, আজকে একটু ওষুধ চেঞ্জ করতে হবে। আর আজকে তোমাদের কিন্তু আমি সেই শুভ খবরটা দিব, তো সারাদিন সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। এদিকে রান্নাঘরের দরজাটা বোন চাপিয়ে দিচ্ছে, দরজাটা চাপানো থাকলেই ভালো হবে। জানালাটা খোলা আছে, ঠিক আছে। আর আমাদের রান্নাঘরটা না সেই গরম, জানো তো, দুপুরবেলা যে রান্নাবান্না হয় না, বিকেলের আগ দিয়ে যদি তুমি ফ্রিজে সেই রান্নাবান্না না রাখো তাহলে ওই রান্নাবান্না সব মানে রাত্রে খাওয়াই যায় না, টক হয়ে যায়। তো যাই হোক, এইদিকে আমার বোন দেখো এখন জলের বোতল মানে ভরবে আর কি। জলের বোতল ভরে, কারণ এখানে রাখলে ওর ভালো হয়। ও টেবিলটা হয়ে না অনেকটা অসুবিধা হয়েছে কি, যে টেবিলের উপরে সব কিছু গুছিয়ে রাখা যায়, কিন্তু বোন এখনও খায়নি, খাবে, এই কাজগুলো করে তারপরে খাবে। সেই জন্য খাবারটা একটু সরিয়ে রাখলো। আর জানেই দিদি ভাইয়ের কষ্ট হয় জল ভরতে, তো সেই জন্যই আর কি ও সব কাজ করে রাখে। তো এদিকে উঠোনে এসে ও এখন জল ভরে নেবে। আর আজকে জানো তো সকাল থেকে মানে উঠেই সূর্যি মামা যেমন রৌদ্র দিয়েছে তেমন আবার হাওয়াও আছে, কিন্তু গরম পড়বে, ঠিক আছে, কারণ এতটা রৌদ্র মানে যা রৌদ্র তেজ, গরম তো পড়বেই। আর হাওয়াটা শুধু উঠোনে আসলেই হাওয়াটা ভালো লাগে। আর ঘরে তো সেভাবে হাওয়া আসে না, জানালা দিয়ে আর কতটুকুনি হাওয়া মানে আসে। আর আমাদের ঘর যা গরম, রোদ্র উঠলে না মনে হয় ঘরে থাকলে এতটা গরম লাগে থাকা যায় না, কিন্তু কষ্ট করে তো থাকতেই হবে, কিছু করারও নেই। সবসময় বারান্দায় কিংবা উঠোনে এসে তো আর বসে থাকা যায় না। তো যাই হোক, বোন এদিকে জলের বোতল ভরে নিল, আর কেতলিতে জল মা ভরেই রেখেছে। তো বোন যাতে জল কম হাত দিতে হয় সেই জন্য, যেহেতু ঠান্ডা লেগেছে তো সেই জন্য তো জলের বোতলটা ও ভরে নিল। মা তাও বলছিল যে বাবা তুমি রাখো, আমি ভরে দেবো পরে। তো মা এখন ঠাকুর ঘরে গিয়ে পুজো দিচ্ছে, আর আমার বোন তো কাজ করতেই হবে জানোই তো। তো জলের কেতলি ভরে বসিয়েও রেখেছে, শুধু হচ্ছে সুইচটা দিতে হবে, আর সুইচটা দিলেই জলটা গরম হয়ে যাবে। আর জানো তো আগে উনুনে মানে গ্যাসে আর কি হাঁড়িতে জল ভরে সেটাকে দিয়ে আসতে হতো, মাকে পুজো করতে করতে উঠতে হতো। যেহেতু বোনের দেখো সময় মতো কাজের জায়গায় যেতে হবে, দেরি হলে হবে না, তো সেই জন্য এগুলো করতে হতো। কিন্তু এই কেতলির জন্য জানো তো সেটা অনেকটাই কাজটা কমে গেছে, যে মানে হাঁড়ি করে জল দিতে হয় না, আর তারপরে হচ্ছে উঠতে হয় না, সেই জন্যই। তো দেখো লাঠিটা উঠোন থেকে নিয়ে এসেছিলো, বড় লাঠিটা না আমাদের বিছানা থাকে, আর আমি তো এখনও ঘুম থেকে উঠিনি, আমার তো ঘুম থেকে উঠতে দেরি লাগে, তোমরা তো জানোই, কারণ মা ঠাকুর ঘরে পুজো করে আর আমি হচ্ছে শুয়ে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। সবজি বানানো হয়ে গেছে, সজনে, আলু, পটল সব কিছু বানিয়ে দিয়েছে। এই আলুটা না এই যে এই তরকারিতে যাবে বুঝলে। আর এদিকে করলা ভাজা। আর আজকে কিন্তু রাধা অষ্টমীর পারণের রান্না। কালকে যেহেতু সেরকম কিছু করতে পারেনি, কারণ কি বলতো রাধা অষ্টমীতে ওইভাবে আমাদের করা হয়। আর এদিকে করলা ছিল, কিন্তু করলাগুলো না ভালো ছিল না, তো একটা না দুটো করলা ভালো ছিল সেটাই বানিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আলু ভাজা, করলা ভাজাটা হয়ে গেল, আর এদিকে আলু ভাজাটা বসিয়ে দিল। ও হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু মেখে রেখেছিল, তাহলে ভালো হবে। তো এখন আলু ভাজাটা করছে। আর ওইদিকে হচ্ছে তোমার ভাই সোনার অন্ন এগুলো করতে হবে, অন্নের জন্য জল বসিয়ে দিয়েছে। আর ওই হাঁড়িতে কী আছে সেটা বলছি, কুকারে ডাল সেদ্ধটাও হয়ে গেছে। আর জন্মদিন হলে মানে পায়েস শুভ জিনিস, এটা তো লাগবেই। তো দেখো মা মানে পায়েস করাও হয়ে গেছে, তো এই যে রেখে দেবে এখন। আর এদিকে মা রান্না বান্না করছিল, তো ভাবলাম যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি, বারান্দায় বেশ হাওয়া আছে, একটু ঘুরে ফিরে আসলে বেশ ভালো লাগবে। হাওয়া বাবা, তার সাথে আবার রৌদ্রও আছে, মানে রৌদ্রুর দিকে তাকানোই যাচ্ছে না। আর আজকে তো মানে রৌদ্রুর মধ্যে বেরোলে মানে ঘেমে একদম স্নান করে উঠবে। তো যাই হোক, আমি এইমাত্রই উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এসেই মানে চলে আসলাম বারান্দাতে, একটু হাত পা না মানে পা তো না, হাত একটু নাড়াচাড়া করলাম, করে মানে ঘরে থেকে বারান্দায় আসতেই তাই আমি ঘেমে গেছি। তাহলে সকালবেলা যদি এত গরম হয়, সারাদিন তো আরও গরম পড়বেই। তো আমাদের বারান্দাটা না জানো একদিকে একটু চিপা, আবার একদিকে একটু ছড়ানো, মানে পুরোপুরি এই যে সামনে ড্রেন ছিল তো সেই জন্য বারান্দাটা এরকম হয়েছে। তো গাড়িটা নিয়ে না তাড়াহুড়ো করে নড়াচড়া করা যায় না, এই যে এদিকটা ছড়ানো। আর এদিকে দেখেছো সূর্যি মামার এত মানে রৌদ্র দিয়েছে আজকে, রৌদ্রুর কি তেজ এত সকালবেলায়। তো যাই হোক, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, মানে আমি সকালে ব্রেকফাস্ট যেটা করি সেটা করেছি, ওষুধ খেলাম ঘরে এসে, ঘরে এসে ওষুধ খেয়ে তারপরে যে গ্লাসটা নিয়ে ভাবলাম যে বাইরে রেখে আসি, মায়ের সময় মতো মা ধুয়ে রাখবে। সকালবেলা একটা ওষুধ খেলাম, ঠিক আছে, ওষুধ খেয়ে এখন গ্লাসটা নিয়ে যাচ্ছি। আর মা ওই যে দেখো রান্নাঘরে রান্না বান্না করছে। আজকে না বোন সেইভাবে হেল্প করতে পারেনি, শুধু সজনে ডাঁটাটা বানিয়ে দিয়েছে। মা তো তাও না করেছে, মা জলে হাত দিতে দেয়নি যে তোমাকে আজকে জলে একদম হাত দেওয়া যাবে না, ঠান্ডা লেগেছে, বারবার কাশি হচ্ছে, তোমাকে কিছু করতে হবে না, তুমি ঠাকুর ঘরে যাও, ঠাকুর ঘরে গিয়ে পুজো দাও। তো সেই জন্য মা একা হাতেই সব কিছু করছে। সেই জন্য না আজকে সেরকম যে খুব একটা অনেক পদ সেটা করতে পারেনি গো, কারণ জানোই তো সেরকম বাজারও ঘরে ছিল না, আর বোনের হচ্ছে কাশি হয়েছে, তো সেই জন্য একজনের শরীর খারাপ হলে মন কারোই ভালো থাকে না। তো যাই হোক, গ্লাসটা রাখ মানে রেখে আসলাম টেবিলে, রেখে এসে জানালার দিকে তাকিয়ে আছি। আর জানালার যে মানে রোদ্রুর মানে তেজ সেটাও ঘরে দেখো এসেছে, একদম মনে হচ্ছে লাইট জ্বালাই মানে জ্বালানো আছে, তো লাইট জ্বালানো হয়নি। তো এইদিকে দেখো এই সবজিটা করলো, বটবটিও দিয়েছে এটাতে, আর ওইদিকে ডাল হয়ে গেছে, আর হচ্ছে ওল মাখা, ঠিক আছে, ওল এনেছিল, ওলটা মাখা করেছে। এই হচ্ছে আজকে রান্নাবান্না। আর ওইদিকে শিল নোড়াতে না অল্প আদা জিরে বাটটা বাটবে আর কি, সেটা দেবে ডালে। আর এটার মধ্যে না একটু পোস্ত বাটা দিয়েছে অল্প, অনেকদিন পর আজকে পোস্ত রান্না করা হয়েছে, তো পোস্ত ছিল না। আর এইদিকে হচ্ছে আমাদের গাছে বেশ আজকে কয়েকটা ফুল আছে। আর উঠোনে এসে না আমি আরও অবাক হয়ে গেছি, কি সুন্দর হাওয়া জানো তো, উঠোনে একদমই অতটা গরম লাগছে না। আর এই ফুলটা না পুরো ফোটেনি, কালকে হয়তো ফুটবে। তো মা গাছে না ফুল রেখে দেয়, আর এই গাছটায় যে কি হয়েছে ফুল অনেক কম ফোটে, তো এই কড়িটা হয়তো কালকে ফুটবে। আর গাছের পাতাগুলো কত সুন্দর নড়ছে, ভালো লাগে গাছের পাতা যখন নড়ে না, দেখতে ভীষণ সুন্দর লাগে আমার। তো যাই হোক, হচ্ছে এখানে একটু কিছুক্ষণ বসে থাকবো। আর মা চা বসাবে, মা বললো বাবা চা খাবে এখন? তো আমি বললাম ঠিক আছে মা, তুমি চা বসাও, আমি একটু উঠোন থেকে ঘুরে আসি। তো উঠোন থেকে ঘুরে এসে গাছদেরকে দেখছি, গাছদের সাথে একটু কথা বলছি। আর এদিকে যখন এই যে গাছটা নড়ছে আমার ভালো লাগছে, দুটো ফুল কত সুন্দর। এদিকে দেখো কাপড় মেলা আছে, গাছটা মানে হাওয়াতে কাপড়গুলোও কত সুন্দর নড়ছে। আর ওইদিকে আমার চানের গাড়িটা না অনেকটা নষ্ট হয়ে যাওয়ার পরিস্থিতিতে, তো সেই জন্য না উল্টে রেখে দেয় যাতে জল যাতে না থাকে। তো যাই হোক, অনেক কিছু ভেবে অনেক কিছু হিসেব করে চলতে হয়। আর এদিকে এই দিকে দেখো কাপড় মেলে দিয়েছে, মানে বাবা জামা প্যান্ট কেচে দিয়েছে, সেগুলো নিয়ে মেলে দিয়েছে। আর এদিকে শরতের আকাশ, এই এত ভালো লাগে শরতের আকাশ, মানে আকাশের দিকে তাকালেই মনে হয় মা আসছে মা আসছে, সত্যিই তাই।
মা আসছে, এমন কোনো আর বেশি দেরি নেই। তো যাই হোক, এইদিকে চলো তোমাদেরকে একটু ভোগ মানে দর্শন করিয়ে নিই, কারণ আজকে এটা দিয়ে আমার ভাই সোনা গৌড়ের ভোগ দেওয়া হয়েছে। বোন প্রসাদ পেয়ে বোন বেরিয়েও গেল, মাথায় টুপি দিয়েছে, প্রচণ্ড রোদ্রুর, সঙ্গে বাবা গেল। আর এইদিকে হচ্ছে আমি একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম, তো আমাকে এখন আবার ওষুধ খেতে হচ্ছে, এটা হচ্ছে অ্যাসিডিটির ওষুধ, তো সেটা খেয়ে নিলাম। তো মা এসে আমাকে মানে জল খেয়ে খাইয়ে দিচ্ছে আর কি, গ্লাসে করে নিয়ে এসেছিলো। তো শুধু এই জল খাবার জন্য আবার গাড়িতে বসবো, তো সেই জন্য গাড়িতে আর বসিনি। তো মা আমাকে জল ধরেছিল, তাহলে জল যেন নেমে যায়।
একটু খাইয়ে এইভাবে।
তারপরে যে গাড়ি নিয়ে আসলো, মানে একটু কিছুক্ষণ ওষুধ খেয়ে শুয়েছিলাম। বন্ধুরা, আজকে হচ্ছে রাধা অষ্টমী, তো আজকে বেশ কয়েক পদ রান্না হয়েছে, এক দুই তিন চার, ডাল দিয়ে হচ্ছে পাঁচ পদ, আর পায়েস দিয়ে হচ্ছে ছয় পদ। তো আজকে এত মানে এত সুন্দর রান্না করেছে, যদিও আজকে শাকটা নেই, তারপরে হচ্ছে চাটনিটা নেই, তো যাই হোক তবু যতটুকুনি আমাদের মানে সামর্থ্য পেরেছি আর কি, সেই অনুযায়ী রান্না।
সকালে ভীষণ তাড়াহুড়া, তো সকালবেলা হয় না, হয়নি।
হ্যাঁ, তাড়াহুড়োর মধ্যে শাকটা আনতে বলা হয়নি, তো তাই জন্য। আর এই যে ওল ওল মাখা এটা, তারপর আলু ভাজা, করলা ভাজা, লেবু, ডাল আর সবজি। আর এদিকে হচ্ছে পায়েস, পায়েসটা লাগবেই, কারণ হচ্ছে জন্মদিন বলে কথা, জন্মদিন হচ্ছে, জন্মদিন মানেই হচ্ছে পায়েস, পায়েসটা হচ্ছে শুভ জিনিস, তো সেই জন্য পায়েসটা তো করতেই হবে। আর মায়ের ওদিকে রান্নার কড়াই এগুলো মাজা হয়ে গেছে, শুধু থালাগুলো এখন মাজবে, মানে আমরা যেগুলো খেয়ে নেবো সেগুলো আর কি, তাহলে কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। তারপরে তো এদিকে আরও টুকিটাকি কাজ তো আছে, এগুলো করতে করতে বেলা চারটা বেজে যায় মায়ের, তো কিছু করার নেই। এখনও চা আমি খাবো, এদিকে মাকেও বলেছি মা তুমি খাবারটা নিয়ে নাও, তো মা এখন খেয়ে নেবে। খাওয়া দাওয়া করে মা এদিকে দেখো বাসনগুলো সব হচ্ছে গুছিয়ে নিয়েছে, বাসন গুছিয়ে নিয়ে এখন হচ্ছে টেবিলটাও মুছে দেবে। টেবিলটা মুছিয়ে দিয়ে দিয়ে কিছুটা বাসন মেজে রেখেছে, আর বাকি এই যে খাবারগুলো খাওয়া হয়েছে এই বাসনগুলো এখন মাজবে। তো এই যে রান্নাঘর থেকে টেবিলটা মুছে দেওয়ার জন্য এই কাপড়টা নিয়ে আসলো, নিয়ে এসে এখন এই যে টেবিলটা পুরো মুছে দেবে। আর টেবিলে বসেই খাওয়া হয়, কারণ নিচে বসে খাওয়া যায় না, কারণ মা নিচে বসতে পারে না, সেই জন্যই আর কি। তো এই যে আমার তক্তাটাও মা মুছে দিল, কারণ এটাতে ভাত খাই তো, মা সবসময় এটা ধুয়ে মুছে রেখে দেয়। এই তক্তাটা জানো তো অনেক দিনের, অনেক দিনের তক্তাটা, আর আমি হচ্ছে এটাতেই মানে রেখে খাই। শুয়ে থেকে উঠলাম, উঠে মা আমাকে চুল বেঁধে দিল। আর এই যে দেখো চা এখানে রাখো।
চাটা ঠান্ডা হয়ে গেছে।
চা, এই যে দেখো মা চা এনে দিল, ঠিক আছে। আর চায়ের সঙ্গে হচ্ছে মুড়ি, এই যে। তো রাত্রিবেলা খাচ্ছি না, এই সময়টাই খেয়ে নিচ্ছি চা মুড়িটা, কারণ সন্ধ্যাবেলা না চা মুড়ি খেলে ভালো লাগে না। তো মা এখন এই যে চা ঠান্ডা করে দিবে, কারণ না চা ঠান্ডা করে না খেলে আবার একটু অসুবিধে হচ্ছে, সেই জন্যই আর কি। আর চা মুড়ি খেয়ে এখন আবার একটু রেস্ট নিব। আর বোন চলে এসেছে এই মানে কিছুক্ষণ আগে বোন আসলো। বোন এখন হচ্ছে মানে জামা চেঞ্জ করছে। আর এদিকে বাবারও কাশি, বোনেরও কাশি, সবারই কাশি। বোনের তো মানে সেই কাশি, তাও কাজে যে মানে কাজে তো যেতেই হবে, কাজে না গেলে চল মানে চলবে না। ও শরীর খারাপ নিয়েই গেছিলো, এই মাত্রই আসলো।
বারান্দায় এসেছি ঘুরতে, আর তোমাদের সুখবরটাও দেব, সেই খবরটাও তোমাদের এক্ষুনি দেব।
ঠিক আছে।
তো একটু বসে আছি। এই বেলাটা আবার জানো তো হাওয়া নেই, তো এই সময় আমি এখানে এসে বসি না, তো পায়ের কাজও হয়নি, গিয়ে আমাকে পায়ের কাজ করতে হবে। তো সেই জন্য এই যে চলো তোমাদের সুখবরটা, আমাদের মন্দিরে ঠাকুর বানানো শুরু করে দিয়েছে, মানে দুর্গা ঠাকুর, এখানে দুর্গা পুজো হয়। ওই যে দেখতে পাচ্ছ, মানে এখন শুরু করছে আর কি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, একটু সাজুগুজু করেছি, লাইভে যাব। তো এদিকে হচ্ছে আজকে বোনের কাশিটা মানে কমছে না, তো সেই জন্য আগে একটা ওষুধ ছিল সেটা খাচ্ছিল, সেটাতে কিচ্ছু হচ্ছিল না। তা আবার একটা মানে কাশির ওষুধ নিয়ে আসা হলো একটু আগেই, বাবা এনে দিয়ে গেল, সেটা খেলো। এখন হচ্ছে মা মশলা চা করে দিচ্ছে, মশলা চা খাবে। মানে এটা নিয়েও কাজে যেতে হচ্ছে, কারণ বিশ্রাম তো নিতে পারবে না, জানোই তো। মানে শরীর খারাপ হলেও একটু যে বাড়িতে থেকে রেস্ট নেবে সেটাও হয় না। তো মানে কাশিটা সবসময় উঠছে, মানে টোটকা অনেক কিছু করা হচ্ছে, আদা কুচি এগুলো দিয়ে করা হচ্ছে, কিন্তু অনেক সময় দেখবে মানে কোনো কিছুই মানে সেরকম ইয়ে করে না আর কি। আর ঠান্ডাটা এমনভাবে লেগে গেছে বোঝাই যায়নি। আর কি বলতো, বোনের এই যে মেঝেতে বসে বসে নড়াচড়া না, এতেই মানে কোনো মতে ঠান্ডাটা ওর লেগে যায়, কারণ শানের একটা ঠান্ডায় দেখবে আলাদা, তো সেই জন্যই হয়তো এরকম ঠান্ডাটা লেগে গেছে। তো কী করবো বলো, কিছু করারও নেই, তো কাজ তো করতেই হবে, কাজ না করলেও চল মানে চলবে না। তো যাই হোক, আজকে গরমটা খুব বেশি পড়েছে, মানে এতটা পরিমাণে গরম পড়েছে কি আর বলবো তোমাদের। ফ্যান অফ করে থাকাই যাচ্ছে না, কিন্তু তোমাদের সাথে যদি ফ্যান চালিয়ে কথা বলি ফ্যানের আওয়াজটাই বেশি ওঠে। তো যাই হোক, এদিকে গাড়ির আওয়াজ, ফ্যানের আওয়াজ, মানে কিভাবে যে আমি আমার কাজটা করি একমাত্র আমি নিজেই জানি। তো ঠিক আছে, বোন মা ওরা সবাই খাওয়া দাওয়া করুক, এদিকে আমার কাজও আমাকে করতেই হবে। রাত্রের খাওয়া দাওয়া করে আজকে বড় ফ্যানটা না নিয়ে আর শোয়া যাচ্ছে না। আর তোমাদের আরেকটা কথা,
শরদে এত বড় সুখবরটা না দিয়ে থাকতে পারলাম না। আমাদের এইখানে ঠাকুর কালকে থেকে মানে শুরু করেছে আর কি, কালকে থেকে না পরশু দিন থেকে, কালকে থেকেই শুরু করে দিয়েছে। কালকে রাধা অষ্টমী ছিল, কালকের দিনটাও বেশ ভালো ছিল। মানে এখানেই ঠাকুর বানাচ্ছে আর এই মন্দিরেই পুজো হয়। আগে তো জানো তো, আগে হচ্ছে মন্দিরটা এমনি ছিল, টিনের চাল ছিল আর এমনি এক মন্দির ছিল। তো সেই মন্দিরটাকে নতুন করে তৈরি করেছে। আর তখন পুজো হতো কি, মানে ওই ঘরে পুজো হতো না, বাইরে প্যান্ডেল করে তখন হচ্ছে তোমার উপরে কি সুন্দর ট্রেজের মতো বানিয়ে তারপরে হচ্ছে ঠাকুরকে বসিয়ে, তখনকার না একদিকে ভালো ছিল জানো তো। না মন্দির হয়েছে, ঠাকুরের সুবিধা হয়েছে, মানে ঠাকুর ভালো থাকতে পারবে সব কিছু, কিন্তু সবারও সবাই আনন্দ করতে পারবে। কিন্তু আগে আগের যে সময়টা যখন মানে সব মানে যে ইয়ে করে মানে সামনে প্যান্ডেল করে যে পুজোটা করতো না, ওইটা আমাদের দিক দিয়ে আবার ভালো ছিল। কারণ কি বলতো, এখন মন্দিরটা অনেকটা উঁচু করেছে, আর অতটা উঁচুতে ওঠা সম্ভব না। আর আগে যখন আমরা হুইল চেয়ার নিয়ে যেতাম, হুইল চেয়ার আর ধরো একটা সিঁড়ি করতো, ওই একটা সিঁড়ি পার করে মায়ের যে কাঠামটা সেখানে আর কি যে একটা ইয়ের মতো করতো, তো সেখানেই আমার বোন গিয়ে জোগাড় করতো, তারপরে আমি সামনে গিয়ে বসতাম একদম। আর গেলবার হচ্ছে তোমার বসেছিলাম, মনে হচ্ছে মন্দির অনেক উঁচু আর হচ্ছে একদম নিচে বসে আছি, মানে আগে চারি অনেকটাই বেশি উঁচু করে ফেলেছে।
মন্দিরটা একটু অনেকটাই উঁচু করে ফেলেছে, অতটা উঁচু করার কোনো দরকার ছিল না।
হ্যাঁ, কোনো দরকার ছিল না, কিন্তু কি করবে বলো, কিছু করারও নেই। আমাদের দিক দিয়ে একটু অসুবিধা। আগে আমরা প্যান্ডেলে গিয়ে বসে থাকতাম, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেখতে যেতাম, মানে একটা কত সুন্দর একটা ইয়ে ছিল। আর গেল বছরে সেভাবে গিয়েছি, কিন্তু সেইভাবে আনন্দ করতে পারিনি, সন্ধ্যাবেলাও যেতে পারিনি। তো দেখো কিছু তো করার নেই, সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়, সব কিছুই পাল্টায়, সব কিছুকে মেনে নিয়েই চলতে হয়। তো যাই হোক, আমাদের এই বাড়ির সামনেই পুজোটা হয়। আর একটা পুজো হয় এই সাইডে, ওই যে যেখানে কালী পুজো অমাবস্যার ভোগ হয় না, সেখানেও হয় একটা পুজো। তো ওইখানেও করে, কিন্তু অতটা দূর হয় তো, অতটা দূর মানে যাওয়া সম্ভব না রোজ রোজ। তো যাই হোক, আমাদের বারান্দা আছে, এখন বারান্দা থেকে দেখতে পেলে দেখবো, আর না হলে কি করা যাবে, কিছু করার নেই। কারণ হ্যাঁ, অন্তর থেকে ভালোবাসলেই ভগবান সব জায়গাতেই আছে।
ভগবানকে অন্তর থেকে ভালোবাসলে ভগবান নিশ্চয়ই বুঝবে।
তো কিছু করার নেই, যেহেতু আমরা এরকম মানুষ, আমরা হাঁটতে পারি না, আমাদের মানে আমাদের মতো তো সব কিছু হবে না, তো সেটা ভেবেও মানে কোনো ইয়ে নেই। আসলে কি বলো তো, ছোটো থাকতে আমরা ঠাকুর দেখতে যেতাম, ছোটোতে থাকতে আমরা মানে সেই দিনগুলো না আর মানে ফিরে পাই না। আর সেই দিনগুলোর একটা আনন্দই ছিল আলাদা, মানে অনেক রাত্রিবেলা আমরা ঠাকুর দেখতে যেতাম। এখন আর ঠাকুর দেখতে যাওয়াও হয় না, কারণ কি বলতো অনেক ভিড় হয়, আর হচ্ছে সেই যে একটা ইয়ে, সেই আনন্দটা আর ভেতরে আসে না। তো যাই হোক, তবু সবার পুজো ভালো কাটুক, এটাই সব থেকে বড় ব্যাপার। আর আমরা বারান্দায় বসেই নাই আনা আনন্দটা করলাম আর কি। তো যাই হোক, ঠাকুর বানানো শুরু করেছে তো এবার আকাশটাও এখন এত সুন্দর লাগে, আর তার মধ্যে ঠাকুরটাও বানানো শুরু করে দিয়েছে। কিছুদিন পর দেখতে দেখতেই ঠাকুরটা তৈরি হয়ে যাবে, তাই না? আর মানে পুজো আসবে আসবে একটা আনন্দ, যে নতুন জামা, তারপরে এটা ওটা, মানে সব কিছুর একটা। আর এসে চলে গেলে তখন মনে হয় এ মা এত তাড়াতাড়ি চলে গেল। তো যাই হোক, আজকে ভীষণই গরম, আর আজকে গরমের জন্য না ফ্যান অফ করে থাকলে মনে হয় শরীর একদম অস্থিরের মতো হয়ে যাচ্ছে। আর রাত্রিবেলা তো দুপুরে যা ছিল তাই দিয়েই আমরা রাত্রের খাবারটা সেরে নিই, কারণ রাত্রিবেলা এক্সট্রা রান্না করতে গেলে খুব অসুবিধে হয়ে যায়। আর কয়েকদিন থেকে যে আরশোলার উৎপাত হয়েছে, আজকেও বাইরে খেতে বসে গরম বেশি পড়েছে তো মানে শুধু মানে ওড়ে আর কি, তো ওইভাবেই খেতে মানে আজকে বাইরেই খেয়েছি। ঘরে খেলে না মানে জল খাবার এগুলো নিয়ে আসতে হয় বারবার করে, মায়েরও অসুবিধা হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটু পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।